আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির পানির পাত্র বা অটো ডিংকার, ইন্ডিয়ান অটো ডিংকার। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনারা চান আপনাদের ফার্মে এই ধরনের ইন্ডিয়ান অটো ডিংকারগুলো ব্যবহার করতে চাচ্ছেন, তো এই ভিডিওটি হবে তাদের জন্য। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যারা অটো ডিংকার সম্পর্কে জানতে চান। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনাদের ফার্মে দেখা যায় আপনারা পানির পাত্রগুলোর মধ্যে প্রতিদিন পানি দিয়ে থাকেন এবং পানিগুলো কিন্তু আপনাদের আবার ফেলতে হয়, দেখা যায় সেই পানি টানাটানির ঝামেলা হয়ে যায়। তো সেক্ষেত্রে এখন সবাই এই ধরনের অটো ডিংকারগুলো কিন্তু ব্যবহার করছে তাদের ফার্মের মধ্যে। তো আপনিও কিন্তু চাইলে আপনার ফার্মে এখনই এই ধরনের অটো ডিংকারগুলো ব্যবহার করতে পারেন। এই অটো ডিংকারে একবার ফিটিং করে ফেললে তখন কিন্তু আর পানি টানাটানির কোনো ঝামেলা করতে হবে না, পানি অটোমেটিকলিভাবে আসবে, মুরগি খাবে, পানি আবার অটোমেটিকলিভাবে পড়া বন্ধ হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ইন্ডিয়ান অটো ডিংকারটি, একটি ডিংকার আমি আপনাদেরকে ফিটিং করে দেখাইলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডিংকারগুলো কিন্তু এইভাবেই থাকবে এবং মাটি থেকে কিছুটা উপরের দিকে থাকবে এবং এই রশি দিয়ে বাঁধা থাকবে এবং এটার নিচে কিন্তু একটি পাত্র থাকবে যেটা এই পাত্রটাকে ওয়েট দিবে এবং স্প্রিংটা কাজ করার জন্য ভালোভাবে যাতে কাজ করে সেক্ষেত্রে কিন্তু কাজ করবে। তো এই ধরনের পাত্র থাকবে নিচে, এই পাত্রগুলোর মধ্যে পানি বা বালি দিয়ে পাত্রটা ওয়েট দেওয়া হয় এবং তার পাশাপাশি এই বডিটা, এই বডিটার মধ্যেই পানি থাকে, যেখানে দেখতে পাচ্ছেন এই বডিগুলোর মধ্যে কিন্তু পানি এখানে থাকবে, এখান থেকেই মুরগি পানি খাবে। এবং এক পর্যায়ে যখন পাত্রগুলো ভরে যাবে, যখন মুরগি পানি খাওয়া বন্ধ করে দিবে, তখন কিন্তু পানি অটোমেটিকলি পড়া বন্ধ হয়ে যাবে, কারণ এই পাত্রটা ভার হবে এবং ভার হলে এখানে একটি স্প্রিং আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি স্প্রিং আছে, এই যে দেখতে পাচ্ছেন স্প্রিংটি এভাবে কিন্তু খেলবে, তখন স্প্রিংটি লক হয়ে যাবে। লক হয়ে গেলে কিন্তু আর পানি পড়া পানি পড়বে না, পানি পড়া বন্ধ হয়ে যাবে। এবং এই ইন্ডিয়ান অটো ডিংকারের কিন্তু যে এইখানে এই চারো পাশ দিয়ে ছড়িয়ে কিন্তু পানি পড়ে, চারো পাশ দিয়ে ছড়িয়ে পানি পড়বে ইন্ডিয়ান অটো ডিংকার। তার পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে চায়না অটো ডিংকার পেয়ে যাবেন। চায়না অটো ডিংকার দুই পাশ দিয়ে পানি পড়ে, এখানে নালি করা আছে দেখতে পাচ্ছেন, দুই পাশ দিয়ে পানি পড়ে চায়না অটো ডিংকারে। যারা চায়না অটো ডিংকার নিতে চান, চায়না এক নম্বর অটো ডিংকার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে চায়না এবং ইন্ডিয়ান দোনোটা অটো ডিংকারই আছে, যার যেটা পছন্দ আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। যারা আপনাদের ফার্মে লাগাতে চাচ্ছেন এই অটো ডিংকারগুলো আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো ইন্ডিয়ান অটো ডিংকারের সাথে কি কি থাকছে আমি আপনাদেরকে দেখাই। সর্বপ্রথমে যে ধরনের একটি পাত্র আপনি পেয়ে যাবেন, তারপরে যে যেটাতে পানি থাকবে এই পাত্রটি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাত্র আছে, তো এই পাত্র একটি পেয়ে যাবেন। তার পাশাপাশি এই ধরনের একটি প্যাকেট থাকবে এবং এই প্যাকেটের মধ্যে কিন্তু সকল কিছু থাকবে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে সুতা আছে, তারপরে যে ক্লিপ আছে যেটা আপনার থ্রি ফোর সাইজের পাইপের সাথে লক হবে, তার ভিতরে লাঠি আছে, তার পাশাপাশি যেটা দিয়ে পানি আসবে সকল কিছুই কিন্তু এখানে আছে, ক্লিপ, তারপর সুতা, সকল কিছুই আপনারা পেয়ে যাবেন। আর তার পাশাপাশি প্রত্যেকটা ডিঙ্কারের সাথে এই ধরনের ছয় ফিট করে পাইপ থাকবে, আমরা ছয় ফিট করে পাইপ দিয়ে দিব। এক্সট্রা পাইপ প্রয়োজন হলে সেক্ষেত্রে আলাদা সেটা চার্জ দিয়ে কিনে নিতে হবে। তো একটি ডিঙ্কার আপনারা যারা এই ধরনের ডিঙ্কার নিতে চাচ্ছেন, অটো ডিঙ্কার ব্যবহার করতে চাচ্ছেন আপনাদের ফার্মে, আপনারা কিন্তু এই অটো ডিঙ্কারগুলো একবার লাগিয়ে ফেললে কিন্তু পানি আসবে, মুরগি পানি খাবে। যখন পানি খাওয়া বন্ধ হয়ে যাবে, পানি ভরে যাবে, তখন কিন্তু অটোমেটিক পানি আবার এখান দিয়ে পড়া বন্ধ হয়ে যাবে। আবার যখন মুরগি এসে পানি খাবে, পানি কিছুটা কমবে, তখন কিন্তু আবার পানি পড়া শুরু হবে। তো যারা অটো ডিঙ্কার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অটো ডিঙ্কারগুলোর দাম জেনে তারপর কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যাবে। তাছাড়া আপনারা সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলেই আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা আসতে চান না তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো এই অটো ডিঙ্কারগুলোর দাম এবং বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন সে নাম্বারটিতে সরাসরি কল করুন, বা সে নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতেও চাইলে কিন্তু যোগাযোগ করে এখনই এই অটো ডিঙ্কারগুলো অর্ডার করে ফেলতে পারেন। তার দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনাদের পছন্দের ইন্ডিয়ান অটো ডিঙ্কার বা আপনাদের পছন্দের চায়না অটো ডিঙ্কার, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা আমাদের থেকে খাবারের পাত্র নিতে পারবেন। আমাদের কাছে খাবারের পাত্র আছে, খাবারের পাত্র কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো যারা অটো ডিঙ্কার নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।